নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে আমি রাজা চট্টোপাধ্যায়। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। শীতের সন্ধ্যা, দেখুন শীতকালে সাধারণত সচরাচর আমাদের এখানে ভোট হয় না, কিন্তু এবার কলকাতা কর্পোরেশনের নির্বাচন শীতকালেই পড়েছে। আপনারা জানেন যে 19শে ডিসেম্বর ভোট, এবং এখনো পর্যন্ত ভোটের যা উত্তাপ, সেই উত্তাপে আরও বাড়তি মাত্রা সংযোজন করতে আমরা নেমে পড়েছি পাড়ায় পাড়ায়, রাস্তায় রাস্তায়, বিভিন্ন ওয়ার্ড আমরা ঘুরে দেখব। এই যে বিতর্ক সভা আমাদের এখানে শুরু হচ্ছে এই মুহূর্তে, এর আমরা নাম দিয়েছি পুরবিতর্ক। এখানে বহু মানুষ জমায়েত হয়েছেন। আমরা 57 নম্বর ওয়ার্ডে আছি, এটা হচ্ছে 7 নম্বর বড়োর অন্তর্গত। 7 নম্বর বড়োর কি সমস্যা, প্রাপ্তি অপ্রাপ্তি সব নিয়ে আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। প্রথমেই পরিচয় করিয়ে দিই যে অতিথি আজকে এখানে কে কে আমাদের সঙ্গে রয়েছেন। জীবন সাহা, তৃণমূলের প্রার্থী, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। জীবনদাকে স্বাগত জানাই। সিপিএমের প্রার্থী এখানে দিলীপ পোদ্দার, তিনি অবশ্য এই মুহূর্তে আমাদের সঙ্গে এখানে নেই। বিজেপির তরফে প্রার্থী নিজেই রয়েছেন মিলন কুমার ধেড়ে। মিলনবাবু, আপনাকে স্বাগত জানাই। কংগ্রেসের প্রার্থী এই ওয়ার্ডে আফরোজ আলম, তিনিও নেই, কিন্তু তার প্রতিনিধিত্ব করতে এখানে আছেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সুমনদা, সুমন রায়চৌধুরী। সুমনদা, আপনাকে স্বাগত জানাই। শুরু করছি আমাদের বিতর্ক। দেখুন, আগেই পল্লীবাসীর কাছে বলি যে আমরা একটা সুন্দর সুস্থ বিতর্ক কামনা করি। প্রথমেই চলে যাই জীবনদার কাছে। জীবন সাহা, জীবনদা আপনাকে স্বাগত জানিয়ে আপনার কাছে প্রথমেই জানতে চাইব যে গত 10 বছরে আপনি আপনার মহল্লাকে কি কি দিতে পেরেছেন বা কি দিতে পারেননি, আপনার মূল্যায়ন।
যে অঞ্চলে আমরা আজকের এই টকশো করছেন আপনারা, মেট্রোপলিটন কোঅপারেটিভ হাউজিং সোসাইটি, এখানে কোনো ড্রেনেজ সিস্টেম ছিল না, ফিল্টার ওয়াটারের কোনো সিস্টেম ছিল না, রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। কোঅপারেটিভ বলে কর্পোরেশনকে ঢুকতে দেওয়া হতো না। আমরা আসার পর সেটা ঘটেছে, অঞ্চলের মানুষ তার জবাব দেবে।
আচ্ছা, খালের ধারে বসতি কি একটা বিড়ম্বনার কারণ হয়েছে আপনাদের, বিশেষ করে কলকাতাবাসীরও? তার কারণ হচ্ছে এবার বর্ষায় আমরা দেখলাম খালগুলো উপচে পড়ছে।
যেভাবে বসতি গড়ে উঠেছে সেইটাকে আপনি রাতারাতি চেঞ্জ করতে পারবেন না, তুলে ফেলে দিতে পারবেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে উচ্ছেদ করে তার ডেভেলপমেন্ট চান না। সুতরাং আমাদের এই বাধ্যবাধকতাটা আছে, তাদেরকে রেখে যেটা করা সেটা করতে হবে, আমরা সেটা করেছি।
একটু বিজেপি প্রার্থীর কাছে যাই, পরে আবার আসছি জীবনদা আপনার কাছে।
নমস্কার।
জীবনবাবু যে মূল্যায়নটা নিজের কাজের করলেন, আপনি কিভাবে কাটাছেড়া করবেন সেটাকে?
হ্যাঁ, আমরা যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এই পরিবেশটাকে নিয়ে কিন্তু 57 নম্বর ওয়ার্ডকে তুলনা করা উচিত না। এটা পিছিয়ে পড়া অঞ্চল, মানে এখনও পিছিয়েই রয়েছে। এইটুকু জায়গার হয়তো হয়েছে, এরা কোঅপারেটিভ সোসাইটি, এটা কোনো এককালে মাছের ভেরিই ছিল, ভরাট করেই এখানে হয়েছে সোসাইটি। কিন্তু এই ডেভেলপ দেখে আস্তে আস্তে এবার সবকটা গেলা শুরু হয়ে গেছে। হয়তো ভুতুড়ে দাঁত আমরা জানি না, আমি কাউকে ব্লেমও করবো না, কিন্তু হচ্ছে এবং আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাবে। আপনি যদি এই দুটো স্টেপ যান, দেখবেন একটা বিশাল বড় জলাধার জঙ্গল হয়ে রয়েছে, হয়তো কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। এই ভুতুড়ে দাঁত পরিবেশ রক্ষার জন্য বলছে জল ধরো জল ভরো, বড় বড় ডায়লগ আছে, কিন্তু আমি দেখছি যে মাটি ভরো আর বিল্ডিং করো,
মাটি ভরো বিল্ডিং করো।
আর বিল্ডিং করো।
বেশ, ভুতুড়ে দাঁত, আপনি বলছেন ভুতুড়ে দাঁত।
তো এই হ্যাঁ, ভুতুড়ে দাঁত।
আচ্ছা,
তো সেই দাঁতগুলোকে সেটা জীবনবাবু হয়তো ভালো করে বলতে পারবেন, কেননা উনি প্রশাসনে রয়েছেন, এতদিন ছিল, ঠিক আছে।
জীবনদা বলতে পারবেন?
হ্যাঁ,
জীবনদা আপনার দিকে ইঙ্গিত, ভুতুড়ে দাঁত। বেশ, জীবনদার উত্তরটা শুনে নি।
ওকে, ওয়েট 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 ওয়েট, ঠিক আছে, ওয়েট ওয়েট, ঠিক আছে,
মিলনদা, আচ্ছা বলতে দাও, বলতে দাও,
আসছি দর্শক, আপনার কাছে আসছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওয়েট,
বলতে দাও।
না, উনি তো বিজেপিরই লোক, ফলে উনি তো বিজেপির কথাই বলবেন। আসছি আপনার
ঠিক আছে,
আমি বলি,
কাছে, প্রত্যেকের কাছে আসবো।
এত উত্তেজিত হওয়ার দরকার নেই।
জীবনদা,
গণতান্ত্রিক অধিকার আছে বলার। মিলনদা যে বাড়িটায় থাকেন সেটাও কিন্তু ভরাট করা।
আচ্ছা, এইবার হচ্ছে কথা, মিলনদার বাড়িটাই কিন্তু ভরাটের জায়গা নয়,
আমি বলি, এটা যদি আমি বলি, শুনুন
মিলনবাবু আপনার বাড়ি ভরাট করা, এ কিন্তু
না,
শুনুন, আমি বলি,
মোক্ষম জায়গা হয়ে গেছে।
রেকর্ডেড হাইল্যান্ড।
মিলনদা যখন বলেছে আমি তো কিন্তু বলিনি,
না না, বলুন মিলনদা, বলুন
আচ্ছা ঠিক আছে, বলুন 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 বলুন।
আমি বলি উনি ঠিক বলেছেন।
হ্যাঁ,
বলুন, আসছি দর্শক আপনার কাছে আসছি।
এই অঞ্চলের টোটাল অঞ্চলটাই ছিল একদিন ভেড়ি অঞ্চল, ক্রমে ক্রমে এটা ভরাট হতে হতে বসতি তৈরি হচ্ছে।
বেশ,
পূর্বায়ন, বসুন্ধরা, যত অঞ্চল দেখছেন কালের গতিতে এগুলি ঘটেছে, সব মিলনদার চোখের সামনেই ঘটেছে। সো মিলনদার বলতে হবে বলে বলছেন, মিলনদাকে তো বলতে হবে, নাহলে অপোজিটে আছেন কি বলবেন।
আচ্ছা, আমি এরপর সুমনদার কাছে, কংগ্রেসের সুমনদার কাছে আসবো, কিন্তু তার আগে একটু সাধারণ মানুষের কাছে যাব। কলকাতা তৃণমূলের জমানায়, অর্থাৎ তৃণমূল যতদিন পুরসভা চালাচ্ছে, শেষ 10 বছর চালাচ্ছে, তার আগে সিপিএম ছিল, তার আগের 5 বছর আবার সুব্রত মুখার্জি ছিলেন, তাই তো? গত 10 বছরে কলকাতা কি বহিরাঙ্গে অনেক সুন্দর হয়েছে?
একেবারে 100% সুন্দর হয়েছে।
আপনার মত?
একদম 100% সুন্দর হয়েছে।
কলকাতার কি বহিরাঙ্গে অনেক সুন্দর হয়েছে আগের থেকে?
100% সুন্দর হয়েছে।
একটু দিদিভাইদের কাছে যাই। দিদিভাই, আপনাদের মত?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে।
মানে 100% সুন্দর হয়েছে আপনারা বলছেন। আচ্ছা, আমি এই প্রশ্নটা নিয়ে সুমনদার কাছে যাই। সুমনদা, এখানে বেশিরভাগ মানুষ বলছেন যে বহিরঙ্গে কলকাতা এখন অনেক বেশি সুন্দর, যদিও আপনারা আবার বলেন এটা নাকি সিনথেটিক বিউটি, বিরোধীরা এটা বলে।
যখন আমরা পুরো পরিষেবা নিয়ে কথা বলবো, যেহেতু এটা পুরো ভোট, আপনি আসুন, আমি উত্তর কলকাতার বিস্তীর্ণ অঞ্চল আপনাকে দেখাবো, যেখানে ড্রেনেজ অত্যন্ত খারাপ অবস্থায় হয়ে রয়েছে। ড্রেনেজ, সোয়ারেজ থেকে শুরু করে সকালবেলা পরিষ্কার করা, এমন এমন অনেক গলি আছে এবং বিশেষ করে সেগুলো দেখা যায়, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, মাইনরিটি অধ্যুষিত এলাকাগুলোতে গেলে আপনি বুঝতে পারবেন না যে কতদিন হয়তো পুরসভার লোকেরা সেটা পরিষ্কার করতে আসেননি। এটা কাম্য নয়, এটা এক্সপেক্টেড নয়, এটা সমালোচনা করার জন্য সমালোচনা করছি না, আমি সত্যটাকে তুলে ধরছি।
জীবনদা, 7 নম্বর বড়ে স্পেসিফিক্যালি, যদিও গোটা 7 নম্বর বড়োর দায়ভার আমি আপনার উপর চাপিয়ে দিচ্ছি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে 7 নম্বর বড়োয় ডেঙ্গু ম্যালেরিয়ার উৎপাত যথেষ্ট। এটা কিন্তু কলকাতা পুরসভার রিপোর্ট দিচ্ছি আপনাকে।
একটা কথা মনে রাখতে হবে, ডেঙ্গু ম্যালেরিয়া জেনারেল হয় জলা জম থেকে, যে জমা জল থেকে যে হয়, সারা কলকাতার নোংরাটা এই অঞ্চলে আসে। ধাপাটাও কিন্তু এই আমাদের 58 ওয়ার্ডের মধ্যেই পড়েছে, তার পাশে আমাদের 57। আমাদের ওয়ার্ডে প্রায় 28 থেকে 30টা পুকুর আছে।
আচ্ছা
সমস্ত জলাশয়গুলিকেও ব্যক্তিগত মালিকানায় বহু পুকুর আছে, যার ফলে আমরা কর্পোরেশন থেকে যদি এটা ম্যানেজমেন্ট কন্ট্রোল না নেওয়া যায় তাহলে কিন্তু পরিষ্কার করা যায় না।
আচ্ছা
বিভিন্ন বাধ্যবাধকতা আছে, যার জন্য আমরা সব জায়গায় ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারি না।
জীবনদা, এবার একটা বৃহত্তর প্রসঙ্গে আসি। সেটা হচ্ছে এখন তিনি যদিও মেয়র নন, কিন্তু দায়িত্বটা মেয়রেরই পালন করেন। প্রধান প্রশাসক কলকাতা পুরসভার ববি হাকিম, তিনি তার জমানায় একটা সুন্দর জিনিস চালু করেছেন, বহু মানুষ উপকৃত হয়েছেন। সেটা বলতেই হচ্ছে, সেটা হচ্ছে মেয়রকে সরাসরি ফোন করে অভিযোগ জানানো যাবে। এটা নিয়ে আমি এই দিক থেকে আপনাদের মতামত জানতে চাইবো, যদি আপনাদের কিছু বলার থাকে।
বলুন।
এই যে মেয়রকে সরাসরি ফোন করে এলাকার সমস্যার কথা জানানো যায়, নো।
আমাদের এলাকায় যে আমাদের কাউন্সিলর কোনো সমস্যাই রাখেনি, আমি মেয়রকে ফোন করবো কীভাবে?
ওকে, আপনি কি বলবেন?
সেম আনসার দাদা, সেম আনসার।
অর্থাৎ এই যে মেয়রকে ফোন করার যে বিষয়টা, এটা আপনাদের ক্ষেত্রে? হ্যাঁ বলুন। অবশ্যই।
মেয়রকে ফোন করে বিরোধী দলের কেউ কেউ বলছে এখানে নিয়মিত জল পাওয়া যায় না, রাস্তাঘাট ভাঙা। সঙ্গে সঙ্গে সেই স্পটে গিয়ে আমরা রাস্তাঘাটও দেখেছি, সাধারণ মানুষের সঙ্গে কথাও বলেছি। তারা বলছে না, দুবেলায় জল পায়, জলের মিষ্টি জলের গাড়ি।
আপনি অভিযোগ তুলছেন যে এই এলাকার কোনো কোনো মানুষ বিরোধী দলের যারা, তারা মেয়রকে বিভ্রান্ত করছে। এবার মিলনবাবুর কাছে একটু যাই। পুরো ভোটে নেমে আমি আপনার কাছে কয়েকটা প্রশ্ন জানতে চাইছি যে আপনি তো মানে সরাসরি রাজনীতির আগে বোধহয় করেননি, অন্তত নির্বাচনী রাজনীতিতে তো এই প্রথম আপনি।
বলুন। এই প্রথম।
তাহলে আপনার কাছে মানে এলাকাবাসী আপনাকে কতটা চেনেন বা আপনি এলাকাকে কতটা চেনেন?
না, কারো গায়ে ঝাঁপিয়ে পড়বো না, কিন্তু এমনি চেন।
এমনি চেনে, বেশ।
হ্যাঁ,
তা আপনি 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 কারো গায়ে ঝাঁপিয়ে পড়বেন না, কিন্তু এমনি চেনেন।
ভালো। এই তো এক এই কবি গানের লড়াইয়ে তরজার পার্টিতে একদল ভারী থাকলে তারা বলবেই, তো সেই বলার সঙ্গে কিছু এসে যায় না,
বেশ, ওকে। আচ্ছা, আপনার কাছে কিছু সাধারণ মানুষের আমি প্রশ্ন নিয়ে যাব।
ঠিক আছে?
উনি যে পাড়ায় থাকে সে পাড়ায় আমি থাকি, যে অঞ্চলে থাকে সে পাড়ায় উনি আগে কি ছিল 10 বছর আগে, এখন কি করেছে? উনি দাঁড়িয়েছে বিজেপির হয়ে, উনি ভোট দেবে জীবন সাহাকে।
বেশ
আমি মিলন দাকে জানতে চাই, মিলন দার কাছে আপনি কদিন হয়েছেন রাজনীতিতে নেমে, একটু বলবেন আমাকে? কতদিন হয়েছে নেমেছেন রাজনীতিতে?
কেন এত সন্দেহ কিসে? রাজনীতিতে কালকেও আসতে পারে কেউ, এবং সবাইকে আসা উচিত। আমি এসছি বলে আমি ইনভাইট করি, সবাইকে আসা উচিত। তাহলে তো হচ্ছে কি সেই জায়গাটা পরিষ্কার হবে, তাহলে অন্ধ রাজত্ব থাকবে না।
ওনাকে বলুন তো 57 নম্বর ওয়ার্ডটা পুরো ভালো করে চেনে কিনা।
হ্যাঁ, এবার শুনুন, এই যে নিকাশি নিয়ে কথা বলছেন তো, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে ওয়েট, আমি এটা আপনাকে বলছি, এত উত্তেজিত হওয়ার কারণ নেই।
বেশ, 57 নম্বর ওয়ার্ডের পরিচিতি আপনার কাছে আছে কিনা জানতে চাইছে। তবে বলুন মিলনবাবু, আপনি বলুন।
আমার আপনি কি আপনার পরিচয় আপনি দিলেন আমাকে, আমি এয়ারফোর্সে চাকরি করছি, তার আগে আমরা হচ্ছে বন হচ্ছে মাছের ব্যবসার সঙ্গে যুক্ত।
ওকে, বেশ,
আমি হচ্ছে ইন্টালি মার্কেটে বসে মাছ বিক্রি করেছি 5 বছর।
জীবনদার কাছে আসি। জীবনদার কাছে, জীবনদা, আপনার লোকজন, আপনার সমর্থক এখানে সংখ্যায় ভারী। এবার আমি আপনার কাছে একটা অনেস্ট আনসার চাইব, সেটা হচ্ছে যে কলকাতা পুরসভায় এই যে মানে যেমন বৃহত্তর রাজনীতিতে দলবদলের এই বিষয়টা আছে, কলকাতা পুরসভাতেও একটা সুস্থ বিরোধী পক্ষ থাক, এটা কি আপনারা চান না?
অবশ্যই চাই।
তাহলে দলে দলে আপনারা লোক নিয়ে নেন কেন? আপনারা গত 2015-তে আপনারা কলকাতা পুরসভায় আমার যতদূর মনে পড়ছে 114টা আসন জিতেছিলেন।
ডেমোক্রেসিতে
তারপর সিপিএম থেকে 3 জন, নির্দলের 3 জন, কংগ্রেসের 3 জন, বিজেপির 2 জন নিয়ে সেটা 125-এ গিয়ে দাঁড়ালো। এতে কি লাভ হয়? এতে কি লাভ হয়?
আমরা কাউকে ভাঙিয়ে নেই না। কেউ যদি আসে, আমাদের নেত্রীর উপর আস্থা রাখে, আমরা কি ফিরিয়ে দেবো? আপনার বাড়িতে যদি কোনো অতিথি আসে আপনি কি ফিরিয়ে দেবেন? কখনো দেবেন না। পশ্চিম বাংলায় যখন আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একমাত্র আপোষের নেত্রী যখন ক্ষমতা এলেন, তখন যারা বাংলার অবস্থা ছিল, আজ বাংলার অবস্থা কোথায়?
হুম হুম।
নিন্দুকেরা নিন্দে করবে, কিন্তু একটা কথা বলতে হবে, টালা টু টালিগঞ্জ, মানে আমি বলতে চাইছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, যদি আপনি রাস্তা দিয়ে যাতায়াত করেন, রাস্তা বলে দেবে যে কোথায় ছিলেন, কোথায় আছেন।
আচ্ছা, এবার একটু নেতাদের মধ্যে একটু ডিবেট হোক। আপনাদের কাছে অনেকবার এসেছি, দেখুন একটু নেতাদের মধ্যে একটা বৃহত্তর বিষয় নিয়ে। কলকাতার পুরভোটে কেন্দ্রীয় বাহিনী দাবি করে বিজেপি রিট পিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে। তারা বলছে যে যদি কেন্দ্রীয় বাহিনী না থাকে তাহলে সুষ্ঠুভাবে মানুষ ভোট দিতে পারবে না। এটা নিয়ে আপনার প্রথম আনসারটা নেব।
ওরা তো কেন্দ্রীয় বাহিনী যখন বিধানসভা নির্বাচনে তখনও তো নিয়ে এসেছিলেন, তাতে কি রেজাল্ট কি দাঁড়ালো?
এটা নিয়ে আমাদের কোনো চিন্তার কোনো অবকাশই নেই। আমরা কেন ভাববো?
আচ্ছা আচ্ছা, আমি এটা নিয়েই প্রশ্ন করছি, যদি কেন্দ্রীয় বাহিনী নিয়ে তৃণমূলের এই রেজাল্ট হয়ে থাকে তাহলে রাজ্য সরকার বা রাজ্য নির্বাচন কমিশন কেন তাদের দাবি মেনে নিচ্ছে না এবং কেন্দ্রীয় বাহিনী কেন আনছে না?
আজ থেকে 6 মাস আগেই তো নির্বাচনটা হলো। প্রত্যেকটি রাজ্য সরকারই তাদের একটা ব্যক্তি স্বাধীনতা থাকে, ল অ্যান্ড অর্ডারটা তাদের নিজস্ব বিষয়।
বেশ
আপনি কি চাইবেন যে আপনার বাড়িতে আপনার কোনো অধিকার থাকবে না? রাজ্য সরকার চালাবেন, আপনার ল অ্যান্ড অর্ডার আপনি মেনটেন করবেন না, অন্য লোকে মেনটেন করবে?
বেশ, মিলনবাবু আপনার আনসার।
হ্যাঁ বলুন বলুন কিসের?
এই যে আপনারা কেন্দ্রীয় বাহিনী দাবি করেছেন, আপনারা সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে গিয়েছেন,
হ্যাঁ, এই কারণটা হচ্ছে কি, এই ওয়ার্ডে যেই বিধ্বংসী মানে কাণ্ড কারখানা চলেছে রেজাল্ট আউটের পরে, আমাদের অনেক কার্যকর্তা এখনও বাড়ি ছাড়া, এই শীত আসছে, ঠিক আছে
আপনি বলুন, আপনি বলুন। আচ্ছা ঠিক আছে, আপনারা বলেছেন, উনি শুনেছেন, উনি বলবেন, একটু শুনুন।
না? আরে আরে বলতে দাও ভাই,
বলুন বলুন
বলতে দাও, বলতে দাও, উনি বলুক।
ঠিক আছে।
বলুন প্লিজ।
আমি আমি
ওকে,
ডেমোক্রেসিতে বলার অধিকার সবার আছে।
আমি হ্যাঁ, আমি হচ্ছে কি, যে হারে ধ্বংসলীলা চলেছে, এখনো অনেকে বাইরেই রয়েছে।
বলুন বলুন। আসছি দিদি ভাই, আপনার কাছে আসবো আসবো।
হ্যাঁ
আমি বিজেপি প্রাক্তন মণ্ডল সভাপতি ছিলাম।
হ্যাঁ
সবার আগে আমি তৃণমূল কংগ্রেস জয়েন করেছি জীবন সার উন্নয়ন থেকে, সারা মেট্রোপলিটন না সারা 57 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ আচ্ছা, ওরে বাবা রে, এই রূপটা আগে দেখালে খুব ভালো ছিল।
আর আরেকটা কথা বলি, এই মিলনবাবু রাজনীতির নতুন। আমি ওনাকে ঘর থেকে তুলে নিয়ে এসে আমার কমিটির সেক্রেটারি করেছিলাম।
হ্যাঁ, ওরে বাবা,
আচ্ছা বেশ, দিদি কি বলছেন বলুন বলুন।
বলছি ওই যে উনি ক্যান্ডিডেট হয়েছে, সবে ওনার হাতে খড়ি পড়ছে রাজনীতির কও জানে না উনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বেশ, আপনার হাতে করে পড়ছে না। আমার মনে হয় দেখুন, আর একটা ব্যক্তিগত মত জানাই, এটা please don't take it otherwise, অন্যভাবে নেবেন না।
হ্যাঁ
পুরো রাজনীতিতে বিরাট রাজনৈতিক বিশেষজ্ঞ হওয়ারও প্রয়োজন পড়ে না, তা যদি হতো তাহলে অনেকেই পুরসভায় যেতে পারতেন না। হ্যাঁ
ত্রিপুরায় কি করেছে? ডবল ইঞ্জিন ছিল তো, কাউকে ভোট দিতে দিয়েছে ওনারা?
আবার সেই ত্রিপুরা, গুজরাট, উত্তরপ্রদেশ পৌঁছে যাবেন না।
বেশ, ত্রিপুরার পুরো ভোট বিতর্ক এসেছে মিলনবাবু, এইটা কিন্তু একটা। আচ্ছা বসুন বসুন, ত্রিপুরার পুরো ভোট।
এইটা হচ্ছে 57 নম্বর ওয়ার্ডের ভোট, এইখানকার সম্বন্ধে বলুন।
বেশ,
ত্রিপুরা, গুজরাট আর হচ্ছে উত্তরপ্রদেশ পৌঁছাবার দরকার নেই। এখন ম্যাডামও অনেক জায়গায় যাচ্ছেন, সেখানে তো তার সঙ্গে তো এরকম ব্যবহার করছে না কেউ। প্রচার করতে পারে, যাদের প্রচার করছে প্রচার করুক না কেন। আপনি এই যে এত লোক বলছে, আমার তো উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই, বলতেই পারে, রাজনীতিতে একে অপরকে অনেক কিছু কথাই বলে।
আমি জীবনদাকে একটা প্রশ্ন করি,
আচ্ছা বেশ, কংগ্রেসের নেতার প্রশ্ন তৃণমূলের নেতার কাছে, বলুন।
আপনি জীবনদা বুকে হাত রেখে বলুন যে পুরসভা নির্বাচনে যে আইন প্রণয়ন হয় এবং সেই আইনটা কি ঠিকভাবে ইলেকশনের দিন রক্ষা করা হয় এই কলকাতার মহানগরীতে? এবং যে অভিযোগ আপনারা বিগত বাম শাসন নিয়ে, বিগত 34 বছরের বাম শাসন নিয়ে করেছেন, আমি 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 শেষ করিনি রাজা, এক মিনিট।
মানে আপনি কি 2015 পুরো ভোটের স্মৃতিচারণা করছেন? 2000?
বিগত 34 বছরের বাম শাসন নিয়ে যে অভিযোগ আপনাদের ছিল, 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকার যখন গদিতে আসীন হলো, তারপর থেকে পুরসভার নির্বাচনগুলো কিভাবে হয়েছে দিনের আলোয় প্রকাশ্য রাজপথে, সেই বিগত পঞ্চায়েত নির্বাচন
বেশ, আপনার প্রশ্ন বুঝেছি।
সুমন বাবুর তথ্য সম্বন্ধে একটু অনভিজ্ঞ।
যেভাবে হয়েছে বাংলায়।
কারণ 2019-এ আমি তা বলছি না, আপনি মুখপাত্র হয়ে এসেছেন তো ন্যাচারালি আপনি নাগরিক নন, আপনিও কোনো কোনো দলের একজন একনিষ্ঠ কর্মী।
আপনি সিজন পলিটিশিয়ান, আমি একজন নাগরিক, আপনি বলুন। ধন্যবাদ।
ওনার তথ্য সম্বন্ধে একটু অনভিজ্ঞ, কারণ হচ্ছে যে 6 মাস আগে যে নির্বাচনটা হলো তাতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে হলো। কলকাতার যে পরিসংখ্যান বেরিয়েছে প্রায় 130টা সিট তৃণমূল কংগ্রেস জিতেছে। উনি কি জবাব দেবেন সুমনবাবু? আমি আবারও বলি, তর্কের জন্য তর্ক না করে, এ খারাপ ও খারাপ না বলে কি ঘটেছে কি ঘটেনি বাংলার মানুষ তথা কলকাতার মানুষ বুঝতে পারছে।
আমি উত্তর দিই না, একদম নয়। আমি প্যানেলের শুরুতেই বলেছিলাম
যা ছিল ড্রেনের অবস্থা, আমি বারবার বলছি এই যে জল জমে জল জমে, কিসের জল? আমি একটা কথা বলি, আমাদের এটা অত্যন্ত পুরনো শহর, অত্যন্ত পুরনো শহর, 300 বছর অতিক্রান্ত করেছে, তাও আমরা অনেক দিন হয়ে গেল। এটা নতুন কোনো মডেল সিটি নয়। সুতরাং দিন দিন বেড়েছে, দৈর্ঘ্য প্রস্থে শহরটা বেড়েছে, ড্রেনেজ সিস্টেমের অনেক বেশি পরিবর্তন ঘটেছে। সুতরাং কিছু যে সমস্যা নেই তা তো নয়, কিছু সমস্যা থাকবে। সমস্যা আছে বলেই এই নির্বাচন আছে, সমস্যা আছে বলেই চেষ্টা চলে।
আচ্ছা বেশ, এবার আমার তরফ থেকে আপনার কাছে একটা প্রশ্ন। কলকাতা শহরে যারা এর আগে মেয়র থেকেছেন, সুমনদা প্লিজ একটা প্রশ্ন আমি করুন, যারা কলকাতা শহরে এর আগে মেয়র থেকেছেন তাদের মধ্যে অন্যতম দক্ষ মেয়র বলে শোভন চট্টোপাধ্যায়কে মনে করা হতো।
রাজা, একটা প্রশ্ন ছিল,
এটা জেনারেল মানে রাজনৈতিক অনেক মানুষই তা মনে করেন, আবার অনেকে তা করেনও না। শোভন চট্টোপাধ্যায় পুরো রাজনীতি থেকে, উনি তো এখন রাজনীতি থেকেই দূরে সরে যাওয়ায় আপনাদের কি কোনো লস হয়েছে, বিশেষ করে পুরো রাজনীতিতে? হলে কি ধরনের?
মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে কোনো লস হবে না, কেউ গেলে বা কেউ এলে।
শোভন চট্টোপাধ্যায় না থাকা কোনো ফারাক পড়ছে না।
শোভনদার প্রতি আমার শ্রদ্ধা আছে, আমার চেয়ে বড়। আমি একটা কথা বলতে পারি, এই দলটা সমস্তটাই তার অনুপ্রেরণায় চলে, মমতা বন্দ্যোপাধ্যায়।
আবার আসবো আপনার কাছে, আপনাদের সকলের কাছে। এবার আমি একটু লাইন ধরে একদম আপনাদের প্রত্যাশা জানাবেন প্লিজ, রাজনৈতিক ডিবেট আর নয়, প্রত্যাশা জানাবেন, আপনারা কি চান? অনেক কিছুই হয়েছে, কি হয়নি সেগুলো একটু বলুন, বা চান, প্রত্যাশা কি চান?
প্রত্যাশা বলতে আমাদের যা প্রত্যাশা ছিল সবই পূরণ করেছে। আগামী দিনে দাঁড়াও, আগামী দিনে আরও হবে। শুধু বিরোধী পক্ষের যিনি দাঁড়িয়ে আছেন তার কাছে একটা প্রত্যাশা আছে, আপনি ওনাকে সাহায্য করুন যাতে আমাদের নাগরিকদের প্রত্যাশাগুলো পূরণ করতে উনি সহজেভাবে এগিয়ে যেতে পারে।
বেশ, এই পেছনে পেছনে আর কেউ কিছু বলতে চান এখানে? মাসিমা আপনি কিছু বলতে চান? বলুন।
সবই তো পেয়েছি, আর বলবো কি নতুন করে?
ওকে, লাস্ট আমাদের ডিবেটের একেবারে শেষ অংশে এসে পৌঁছেছি। সুমনদা,
আমি একটাই প্রশ্ন বলছি, আপনি বিধানসভার কথাটা তুললেন, বিধানসভা নির্বাচনের আইন প্রণয়নের কথাটা তুললেন, বিধানসভা নিয়ে আলোচনা হচ্ছে না। কলকাতা পুরসভার নির্বাচন আমরা যে দেখেছি এবং পশ্চিমবঙ্গে যেগুলো লোকাল বডিজ ইলেকশন হয় সেখানে পুলিশ প্রশাসনের রোলটা আমার মনে হয় রাজ্য সরকারের আরও ঠিকভাবে দেখা উচিত। পুলিশ যদি শাসক দলের হয়ে নির্বাচনের দিন কাজ করে, এটা শুধু আমার জন্যে নয়, আগামী দিনে আপনাদের জন্যও ক্ষতিকারক হতে পারে। সেই জন্য পুলিশকে নিউট্রাল করুন।
বেশ, জীবনবাবুর আনসার নেব। মিলনদা, জীবনবাবুর আনসার।
আমি বলি, এই অভিযোগ, বস্তা পচা অভিযোগ বহু হয়েছে, এগুলি থেকে আমার একটু বিরত থাকা উচিত।
হতে পারে, হতে পারে, আপনার কাছে বস্তা পচা হতে পারে।
কারণ আবারও বলি, একমাত্র পশ্চিমবঙ্গ
আমরা কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জন্য যাইনি
না, একটি দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে,
যেখানে
সুপ্রিম কোর্টে।
আমার একজন জার্নালিস্ট হিসেবে আপনার কাছে প্রশ্ন, আপনার এলাকার সমস্ত মানুষ কি সুষ্ঠুভাবে নিজের ভোটটা নিজে দিতে পারবেন? সেই গ্যারান্টি কি আপনি দিচ্ছেন?
সব সময় দিয়ে এসছে।
আমি দলমত নির্বিশেষে বলছি।
আজকে বলুক মিলনবাবু দাঁড়িয়ে আছেন, মিলনবাবু বুকে হাত দিয়ে বলুক, কেউ যদি একটা প্রমাণ করতে পারে যে তার ভোট দিতে পারেনি, আমি এই ভোট থেকে রিজাইন করব।
বেশ, আপনি উত্তর পেয়েছেন। মিলনবাবু বলুন, 2015-র পুনরাবৃত্তি হবে না উনি বলছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবারে ভোটেতে অ্যাজ এ রিপ্রেজেন্টেটিভ বসেছিলাম বুথেতে।
আপনি ভোট দিতে পেরেছেন কি পারেননি?
হ্যাঁ, এবার কথাটা হচ্ছে কি, ভোট দেওয়াটা, আমি কথাটা হচ্ছে কি এটা,
আপনার বাড়ির লোক ভোট দিয়েছে কি দেয়নি? আপনার আশেপাশের লোক ভোট দিয়েছে কি দেয়নি?
হ্যাঁ, এবার না, এবার ভোট দেওয়ার ব্যাপারটা তখন হচ্ছে কেন্দ্র বাহিনী ছিল, যারা এসছে দিতে পেরেছে। এবার ধরুন দিতে পারবে কি না, ওর জন্যই দিয়েছে।
রাজা প্রমাণ হলো? আমি সঞ্চালককে বলি প্রমাণ হলো?
ওকে, আপনাদের তিনজনকেই অসংখ্য ধন্যবাদ জানাই। TV9 Bangla আপনাদের কাছে করজোরে একটা অনুরোধ করছে, আপনারা বেশি করে TV9 Bangla দেখুন। আমরা পাড়ায় মহল্লায় মানুষের সমস্যা তুলে ধরবো, কারণ মানুষই আমাদের কাছে পয়লা এবং পয়লা নম্বর অগ্রাধিকার। Thank you very much. আপনাদের কাছে বিদায় নেওয়ার আগে জানিয়ে রাখি, TV9 বাংলায় আপনারা নজর রাখবেন, তার কারণ এরপর আমরা পুরবিতর্ক নিয়ে অন্য কোনো মহল্লায় যাব অন্য কোনো দিন। দেখতে থাকুন TV9 Bangla, আমরা আছি প্রথম থেকে প্রথমে।